এবছর পবিত্র হজ মৌসুমে হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়সসীমা পনেরো বছর নির্ধারণ করেছে সৌদি আরব সরকার। আজ বুধবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সৌদির হজ ও উমরা মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, দু হাজার পঁচিশ সালের হজে সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে নিবন্ধিত হজযাত্রী, হজ এজেন্সি এবং হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংকসহ সংশ্লিষ্ট সবার অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানানো যাচ্ছে যে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় শিশুদের সুস্থতা ও নিরাপত্তার বিষয় বিবেচনা করে দু হাজার পঁচিশ সনের হজ মৌসুমে পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়সসীমা পনেরো বছর নির্ধারণ করেছে, যা হজযাত্রীদের পাসপোর্টের জন্ম তারিখ থেকে ধরা হবে। উল্লিখিত পনেরো বছর বয়সী নিবন্ধিত শিশু হজযাত্রী ও প্রযোজ্য ক্ষেত্রে শিশু হজযাত্রীর সঙ্গে গমনকারী অভিভাবক হজযাত্রীর পরিবর্তে প্রাক নিবন্ধিত হজযাত্রী প্রতিস্থাপন করা যাবে।